আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পেপার কাটিং কিভাবে সংগ্রহ করবেন ই পেপার থেকে সেটাই দেখাবো। যদিও পিডিএফ আপনারা সবাই পেয়ে যাবেন, সবাই শেয়ার করবে। চাইলে আমার BanglaGuardians এই চ্যানেল থেকেও আপনারা হচ্ছে এখান থেকেও সংগ্রহ করতে পারবেন। এখানে সকল ধরনের তথ্য দেওয়া আছে এবং দেওয়া হয়। সো এখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর কি। এই চ্যানেলে এই লিঙ্কের মাধ্যমে আপনারা জয়েন হতে পারেন। চলেন সরাসরি দেখাই। আমার বার্তা ডট ই পেপারে যাব আমরা। চলেন এখানে দেখি, একটু নিচে আসেন। এই যে এখান থেকে দেখেন 17 তারিখ সিলেক্ট করবেন, অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে। আপনারা এই যে আমাদের বার্তা ডট নেটে যাবেন, ই পেপার ডট আমাদের বার্তা ডট নেট। আমি ডেসক্রিপশনে আপনাদের এই লিঙ্কটা দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে আপনাদের এইটুকুন সংগ্রহ করতে হবে, এই টোটাল টুকুন সংগ্রহ করতে হবে। এখন কি করবেন, সরাসরি হচ্ছে কন্ট্রোল পি চাপ দিবেন, অথবা আপনি এখানে রাইট ক্লিক করে open image in new tab করতে পারেন। দেন এখান থেকে সেভ ইমেজ অ্যাজ, এখান থেকে ডেস্কটপে আপনারা সেভ করতে পারেন। ওকে ফাইন, আমরা সেভ করে ফেললাম ডেস্কটপে। এখন একটু দেখি কিরকম দেখা যাচ্ছে। এই তো, এখন এটাকে আপনারা প্রিন্ট করবেন কিভাবে? যাদের প্রিন্টার আছে তারা এটা করতে পারবেন, আপনারা চাইলে কিন্তু এটাকে পিডিএফ হিসেবেও সেভ করতে পারবেন। জাস্ট এখানে রাইট ক্লিক করে প্রিন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যদি কোনো প্রিন্টার সিলেক্ট করা থাকে তাহলে তো হয়েই গেল, কোনো সমস্যা নাই। আর যদি প্রিন্টার না থাকে তাহলে এখান থেকে ক্লিক করে আপনার যে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা করবেন। দেন প্রিন্টে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার হচ্ছে এই যে ডেস্কটপে আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ফাইলের নাম দিয়ে সেভ করে নিতে পারবেন। NTRCA পেপার কাটিং সেভ করে নিলেন, হয়ে গেল আপনাদের কাজ। এই যে দেখেন, তো এটাকে আপনারা এখন সরাসরি প্রিন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে ফাইলটাকে আপনাদের হচ্ছে এখানে আমার ইয়াতে পাঠিয়ে দিচ্ছি, গ্রুপে এখনই দিয়ে দিচ্ছি আপনাদের এই ফাইলটাকে। আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম।